পিছনের আপুগুলো আমাকে দেখে হাসতেছে, মনে মনে আমাকে পাগল বলতেছে।
তো এই গাইস, কি অবস্থা সবার? তো আজকে আমরা বের হইছি শীতের ড্রেস পরে পাবলিকের মধ্যে রিঅ্যাকশন নিতে। আজকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
তোমাদেরকে হ্যাপি রাখার জন্য এই গরমের মধ্যে শীতের ড্রেস পরছি ভাই, অনেক কষ্ট হয়েছে।
তো এই কষ্টের জন্য তোমাদের কাছ থেকে একটা ফলো চাই।
No, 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 no.
এই দুইটা ভাই আমাকে দিয়ে পুরাই শখ খায় গেছে, ভাবছি আমি কি করছি, পাগল হয়ে গিয়েছি নাকি। আরে মামা এমন করে তাকায় না, ভয় পাবো তো।
সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ। গরম গো সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার শেষ গরম গো।
আজকে চলে আসলাম ঈশ্বরদী বাজারে, আর এখানে এসে যে এত পাবলিক রিয়াকশন পাইছি ভাই, আস্তে আস্তে পুরাই শেষ আমি।
আজও মামা ভয় পাচ্ছি কিন্তু, এইভাবে তাকায়ও না প্লিজ। আরে মামা ভালো তো।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে,
তারপর চলে আসলাম ঈশ্বরদী মার্কেটের ভিতরে, আর এখানে এসে যে এত রিয়াকশন পাইছি ভাই কি আর বলবো।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে,
ভাই গরমি গরমি। ভাই আপনি এত ঠান্ডার মধ্যে এখানে বসে আছেন কেন? ঠান্ডা লাগছে ভাই আমার তো, ঠান্ডা দেখেন অবস্থা কেমন।
আসলে তো দেখছি আপনাকে দেখি তো আমার এই গরমে
গরমে ঠান্ডা দিনে গরম
না, ওটা ভাবতেছি কিন্তু এখনো আসে নাই আমাদের ঈশ্বরদী।
কবে আসবে ভাই?
আসবে ভাইয়া, দু একের মধ্যে চলে আসবে। যে পরিমাণে ঠান্ডা পড়ছে আর বসে থাকতে পারছি
ঠিক ভাই, ঠান্ডার জিনিস
তো। আপনাকে দেখে আমার ঠান্ডাটা আরো বেশি লাগছে ভাইয়া। ঠিক আছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কাঁপছে এটা দিয়ে নিয়ে নে, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
সূর্যের তাপে তাপে খাট সরাইয়া ফ্লোরে ঘুমাই এই গরমের চাপে। গরম গো তোর তাপে এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ। গরম গো যতই গোসল করি আমি ঠান্ডা লাগে না রে, যতই গোসল করি আমি ঠান্ডা লাগে না রে। গরমে ঠেলায় খালি আমি ঠান্ডা পানি খাই রে। বৃষ্টি গো তোর হইছে কি দিন শেষ, বৃষ্টি পালাই ঠান্ডা কইরা রক্ষা করে বেশ। বৃষ্টি গো।
No.
ঘাইমা ঘাইমা হইতাছি কালা, স্বস্তিকর গরমের জ্বালা, বাসায় এখন ভাই ফ্যান। যখন শুনি ভাই কারেন্ট নাই, মাথা আমার ঠিক মা দৌড়ানি দেয় বলে আগে গোসল কর। যখন রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়, হয় হয় জীবন প্যারাময়। চুপি চুপি মশার দলে ডিজে গানে শোনায় গা ঘেসে। ফ্যান ছাড় ফ্যান ছাড় ফ্যান ছাড় ফ্যান ছাড়, আরে ফ্যান ছাড় ফ্যান ছাড়। আরে রোজ রাইতের বেলা পোহাই মশার জ্বালা, দিনে কলেজের প্যারা মাথাই তো নষ্ট, পানি যদি সামনে জলাজলি করে আর পাই শুধু কষ্ট। গরমে
No, no, no.
সাথে প্রেম করতে যাই, ফ্রিজে বলে ওরে কালা, বুঝতে পারছি ঠান্ডা পানি চাই। এতটাই গরমের জ্বালা, শুধুই হইতাছি কালা, গরমের এত
এই গরমের মধ্যে আপনারা, এই ঠান্ডার মধ্যে এই গরমের ড্রেস পরে রয়েছেন আপনারা, বুঝলাম না তো।
শীত বেশি তো এই জন্য
হ্যাঁ,
আর এই দেখেন এখানে লেখা আছে।
বেশি শীত তো গরম জিনিস পরবেন।
আপনার আপনার পোশাক কই?
ঠেলা, শুধুই হইতাছি কালা, সাদা হওয়ার চেষ্টা কইরা যায়, দিনে 10 বার শুনুই তো লাগাই, হইতাছি কালা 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 কালা, হইতাছি কালা কালা।
ओह यार, यार ये कितनी औसम है।
এলো রে গরমের সিজন, লোডশেডিং এর প্যারা, সারাদিনই শুইয়া থাকি ফ্যান সারিয়া ও ভাই ফ্যান।
No, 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 no.
আমি না কথা বলবো না।
সেই শীত আঙ্কেল, সেই শীত, এত শীত কোথায় থেকে আসে বুঝলাম না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
অনেক শীত পড়ছে। তো আপনারা এই শীতের দিনে এমন গরমে ড্রেস পরে আছেন কেন? এত শীতে আপনারা গরমে ড্রেস পরে আছেন কেন?
আমরা শরীর ঘামিয়ে যাচ্ছে
শীতের মধ্যে,
শরীর ঘামিয়ে যাচ্ছে।
গরম কি আই পড়ছে নাকি? হ্যাঁ, গরম আই পড়ছে।
দেখেন আমি জানি
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এত কষ্ট করছি ভাই তোমাদের জন্য, এই জন্য একটা ফলো করে দাও।